যতক্ষন টাকা ততক্ষণই সম্মান। আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এখনকার দিনে দাঁড়িয়ে এই জিনিসটা ফিল করতে পারি। তোমার কাছে যখনই দেখবে টাকা রয়েছে তখনই সকলে তোমাকে একেবারে কিভাবে রাখবে, কোন গদিতে বসাবে, তারা মানে সেটা চিন্তাই করতে পারে না। কিন্তু যখনই তোমার কাছে টাকা নেই তখন ন্যূনতম যে একটা সম্মানবোধ সেইটুকুও মানুষজন দিতে পারে না। কারণ এইটাই কোথাও না কোথাও একটা পরিচয় হয়ে গিয়ে দাঁড়িয়েছে, মানে টাকাটাই প্রধানতম বিষয় হয়ে গিয়ে দাঁড়িয়েছে। এবার আমাদের একটা আমরা ভুল করি বা বলতে পারো বোকামি করে এই সময়তে আমরা বুঝতে পারি না যে কার সাথে কিভাবে চলা উচিত, বা সেই মানুষগুলোকেও বুঝতে পারি না। আমাদের বুঝে যাওয়া উচিত যে কারা আমাদের টাকা থাকলেই আমাদেরকে পুজো করছে বা আমাদের পাশে পাশে রয়েছে, আর যেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের টাকা নেই তখন সম্মান দিচ্ছে না। আমাদের এই মানুষগুলোকে সত্যি চেনে নেওয়া উচিত, কিন্তু আমরা অনেক সময় না বুঝতে পারি না। অনেক সময় কি হয়, আমরা এরকম অনেক ভুল ভাল কাজ, অনেক বোকামি আমরা করতে থাকি, পরে গিয়ে বুঝতে পারি ও মানুষটা এরকম, আমার সাথে এরকম কাজটা করলো, আমি তো তাকে খুব আপন ভেবেছিলাম, তাকে ভীষণ পরিমাণে কাছের ভেবেছিলাম, আজকে এই তাহলে প্রতিদান দিল। আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে এইটাই। তো তোমরা কি কি এমন যে বোকামিগুলো করবে না, যদি করে থাকো সেটা আজকে থেকেই করা বন্ধ করো। কারণ প্রকৃত মানুষকে চেনা খুব প্রয়োজন, কারণ তারা তো আমাদের আশেপাশেই রয়েছে, কখন আমাদের কিভাবে বিপদ মানে ক্ষতি করে দেবে বা আমাদের প্রত্যেকটা মুহূর্তে কিভাবে সম্মানহানি তারা করবে আমরা কিন্তু পরে তখন উপলব্ধি করতে পারবো না। তাই আগে থেকেই চিনে নাও বা বোকামিগুলো করো না। এর মধ্যে প্রথম পয়েন্টের কথা বলবো, নিজের চারপাশে থাকা ভালো মুখোশধারী মানুষদের সার্কেল তৈরি করাটা বন্ধ করো। এবারে আসল আলোচনাটা করি যে ভালো মুখোশধারী মানুষ কারা। দেখবে এই সমস্ত মানুষগুলো কি হয়, মুখে মিষ্টি আর অন্তরে কিন্তু বিষ। তোমার সঙ্গে যখন মেলামেশা করছে, তোমার সঙ্গে যখন কথা বলছে, কি দারুণ সুন্দরভাবে কথা বলছে, কিন্তু মনে মনে অন্য কথা, মানে অন্য প্যাঁচ আর কি ঘোরাচ্ছে। নিশ্চয়ই তোমরা এরকম মানুষদের সাথে প্রায়শই সাক্ষাৎ হও, পরে বুঝতে পারো বা রিয়েলাইজ করো মানুষটা কতটা খতরনাক। এর থেকে তোমাকে দু চারটে খারাপ কথা বলুক ডাইরেক্টলি, সেই সমস্ত মানুষ আমার মনে হয় অনেক ভালো। অন্ততপক্ষে তারা মনে যা বাইরেও কিন্তু তাই। কিন্তু সামনে একটা সুন্দরভাবে কথা বলছে, ভেতর ভেতর তাদের মনে অন্য চিন্তা, বলতে পারো খানিকটা ভালো মুখোশধারী। এই সমস্ত মানুষদের থেকে আমার মনে হয় দূরে থাকাই ভালো। এদের সার্কেল নিজের চারপাশে তৈরি হতে দিও না।
আমি তোমাদেরকে ছোট ছোট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দেখবে এই সমস্ত মানুষরা না সব সময় তোমার প্রশংসা করবে। মানে কীরকম, তুমি ধরো একটা কিছু ভুল কাজ করেছো, আমরা প্রত্যেকেই কিছু না কিছু কিন্তু ভুল কাজ করে থাকি, তো সেরকম তুমিও ধরো কোনো একটা ভুল কাজ করলে, সে দেখবে তোমাকে সকলের সামনে প্রশংসা করছে, বাকি লোকজন তোমাকে বলছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে হয়তো বলছে যে না তুমি এটা কি করছো, এই জিনিসটা তো একেবারে ঠিক কাজ করোনি, কিন্তু সে তোমাকে বলছে না তুমি খুব ভালো কাজ করেছো। মানে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে প্রশংসা করছে। তুমি তখনই বুঝে যাও যে এই মানুষটা কিন্তু এই মুখোশধারী মানুষ, তার শুধুমাত্র সম্পর্ক তোমার পয়সার সাথে, আর কিচ্ছুর সাথে তার সম্পর্ক নেই। মানে পয়সা আছে বলেই সে তোমাকে চিনছে, কিন্তু পয়সা না থাকলে তোমাকে সে চিনবে না, ন্যূনতম সম্মানটা পর্যন্ত দেওয়ার চিন্তা ভাবনাও করবে না। তাই এই বোকামি করো না, তার সঙ্গে থেকো না। এমনকি এই ধরনের মানুষগুলো না প্রত্যেকটা সময় তোমাকে তোল্লাই দেবে, মানে পরিষ্কার বাংলা কথায় যেটাকে বলে হচ্ছে তেল মেরে চলা। তুমি ভুল করলে, তুমি যাই বলো, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে তেল দেবে, কারণ তোমার থেকে তো তার মানে উদ্দেশ্য পয়সা হাতানো, সে তোমার সঙ্গে রয়েছে পয়সাটার জন্য। ওই কারণে তোমাকে তো চটালে চলবে না, তোমাকে প্রত্যেকটা মুহূর্তে তেল দিয়ে তেল দিয়ে কথা বলতে হবে। তাই এই সমস্ত মানুষগুলো কিন্তু খানিকটা বলতে পারো সেই বিষধর সাপের মতো। তোমার চারপাশে যতই সার্কেলটা থাকবে তুমি আস্তে আস্তে দুমড়ে মুচড়ে যাবে। তাই এই সার্কেলটা কখনো তৈরি হতে দিও না, বন্ধ করো। যত দেখবে বারবারন্ত এদের হচ্ছে, তুমি কোনোদিন তোমার নিজের জায়গাটা পাবে না, আস্তে আস্তে তুমি নিজেই হারিয়ে যাবে। এর থেকে আমি বলবো তোমার চারপাশের সার্কেলে খুব কম মানুষ থাকুক, কিন্তু এই মুখোশধারী মানুষের থাকার প্রয়োজন নেই। ভালো মানুষ থাকুক, যারা মুখে এক মনে এক। তুমি ভুল করলে যাদের ক্ষমতা রয়েছে তোমার মুখের উপর ডাইরেক্টলি বলার, যে ভালোবাসবে তোমাকে মন থেকে, কোনোদিন তেল দিয়ে ভালোবাসবে না। সেই সমস্ত সার্কেলটা বেশি করে তৈরি করো, তুমি অন্ততপক্ষে ভালো থাকতে পারবে। বোকামিটা করা আমাদেরকে বন্ধ করতে হবে, এবারে মানুষ চিনতে শিখতে হবে। দ্বিতীয় পয়েন্টের কথা বলি, অতিরিক্ত পরিমাণে টাকা বিলিয়ে দেওয়া বন্ধ করো। হতেই পারে তোমার কাছে টাকা রয়েছে, তোমার কাছে সামর্থ্য রয়েছে, এমন কিছু মানুষদের জন্য বেলাও বা তাদের দাও যাদের সত্যি দরকার, মানে যারা সত্যি নিডি পার্সন। কিন্তু যাদের রয়েছে তাদের কাছে অতিরিক্ত পরিমাণে তুমি বিলিয়ে যাচ্ছ, তারা দেখবে শুধুমাত্র নিয়ে যাবে। এবার বাই চান্স কোনো কারণে ধরো তোমার কোনো খারাপ পরিস্থিতি হলো হলো যখন হয়তো সত্যি মানে তোমার পয়সার তোমারই প্রয়োজন হয়ে পড়লো, তুমি তাদেরকে হয়তো আর দিতে পারছো না, তখন কিন্তু তারা বুঝে যাবে বা চিনে যাবে। তুমি যে মানুষগুলোকে এতদিন আপন ভেবে আগলে রাখার চেষ্টা করেছিলে, ভেবেছিলে যে না আমি একটা ভালো বন্ডিং তৈরি করব, আমি প্রত্যেকটা মুহূর্তে এদেরকে আগলে নিয়ে বাঁচবো, তার জন্য তুমি তোমার সবটুকু দেওয়ার চেষ্টা করেছো। মানে তুমি হয়তো সর্বশান্ত হয়ে গেছো, পথে বসে গেছো, কিন্তু তুমি চেষ্টা করেছো না সকলের সাথে সকলের একটা ভালো সম্পর্ক থাকবে, কোনো তিক্ততা আসবে না, কোনো ঝগড়া অশান্তি ঝামেলা আসবে না। তার জন্য যদি আমি একটু আমার নিজের সবটুকু দিয়ে বিলিয়ে দিই তো ক্ষতি কী? অনেক এরকম নিঃস্বার্থ মানুষ রয়েছে যারা নিজের কথাটা ভাবে না, শুধুমাত্র সকলের কথাটা ভাবতেই ব্যস্ত। তোমাদের মধ্যে হয়তো এরকম মানুষ সত্যি কেউ কেউ রয়েছে। তো তারা আলটিমেটলি তখন বুঝতে পারে বা চিনতে পারে কে আপন আর কে পর। যখন তুমি দিতে পারতে তখন তোমার মানে চারপাশে তারা ঘুরঘুর করতো, কিন্তু যখন তোমার এখন খারাপ পরিস্থিতি, তুমি দিতে হয়তো পারছো না, তখনই তোমাকে সে পাত্তা দিয়েও দেখছে না। সম্মান দেওয়া তো সেটা অনেক দূরের কথা হয়ে গেল, সাধারণভাবে পাত্তাটুকু দিয়ে দেখছে না। তারা ভুলে গেছে তারা অতীতে কতটা তোমার থেকে সাহায্য নিয়ে এসছে বা পেয়েছে, তুমি তাদের জন্য কি করেছো, সবটাই তাদের কাছে হয়তো অতীতই হয়ে গেছে, কিচ্ছু তারা আর বর্তমানে মনে রাখেনি। তাই একটু ভেবে বলো না, এই সমস্ত মানুষদের সঙ্গ থাকা কি ভালো? এর থেকে কারোর সঙ্গ দরকার নেই, খুব কম সংখ্যক মানুষের সঙ্গ দরকার আছে, কিন্তু এই সমস্ত মানুষগুলো সঙ্গে না থাকলেই ভালো। তাই ওই টাকা বিলিয়ে দেওয়ার বোকামিটা করো না। সম্মান পাওয়া তো দূরস্থ, তোমার সাথে দুটো ভালো করে কথাও বলবে না, তোমার বিপদের দিনে তারা পাশেও থাকবে না। এইটুকু কিন্তু মানে বুঝে নাও। এটা সত্যি শুনতে খুব খারাপ লাগে, কিন্তু এইটাই বাস্তব। বর্তমান যুগে দাঁড়িয়ে তো এইটাই বাস্তব। এবার আলোচনা করি তৃতীয় পয়েন্টটা, কাউকে কিছু দেওয়ার বিনিময়ে কিন্তু পাওয়ার আশাটা করো না। অনেকে আমাদের ধারণাটা আমাদের কি হয় যে না আমি আমার টাকা দিয়ে সব কিছু দিয়ে আমি তাকে কিছু দিচ্ছি, তার জন্য করছি, সে তো ন্যূনতম আমাকে একটুখানি আমার বিপদের দিনে পাশে থাকবে, বা আমাকে তাকে পয়সা দিয়ে কিছু করতে হবে না, আমার সে সঙ্গে থাকলো পাশে থাকলো দুটো কথা বললো, একটু যখন আমি সুবিধা অসুবিধা তাকে কাছে পাবো, এইটুকুই আমার দরকার। অনেকের কিন্তু আমাদের এই মেন্টালিটিটা থাকে, কিন্তু বিশ্বাস করো এখন আর কেউ কারোর নয় গো, সত্যি কেউ কারোর নয়। তুমি দিয়েই যাবে দিয়েই যাবে, পাওয়ার আশা তোমাকে করলে কখনো চলবে না। এর থেকে বরঞ্চ দিও না তবেই আচ্ছা, দেওয়ার প্রয়োজন নেই। কারণ তুমি যদি এইটা ভেবে থাকো যে আমি দিচ্ছি মানে সে আমার সুবিধা অসুবিধা আমার কাছে থাকবে, পাশে থাকবে, আমাকে সাধারণটুকু সাহায্য করবে, এই ভাবনাটা ভাবা কিন্তু ভুল। তাই এই ছোট্ট ছোট্ট বোকামিগুলো আমাদের কিন্তু করলে চলবে না, কারণ এখনকার যুগটা এতটাই নিষ্ঠুর হয়ে গেছে, এটা সত্যি বলা বাহুল্য। বিশ্বাস করো, এখন যতক্ষণ তোমার কাছে টাকা রয়েছে ততক্ষণ তুমি সত্যি সম্মান পাবে, আর যেই মুহূর্তে তুমি টাকা ছড়াতে পারবে না বা তোমার টাকার পরিমাণটাও কমবে হয়তো তোমার কোনো পরিস্থিতির কারণের জন্যই, তখনই কিন্তু তুমি আর সম্মান সত্যি পাবে না। তাই এখন থেকেই বোকামিগুলো করা বন্ধ করার মানুষ চিনতে শেখো, কারণ মানুষ যদি চিনতে না পারো তুমি তো বিলিয়েই যাবে, আলটিমেটলি জীবনে কিন্তু কিচ্ছু আর পাবে না।